অন্ধকারের মধ্যে পিকের ও অন্ধকারের মধ্যে ফ্যাক্টরিতে নেমে গেলাম গা। কেরে ভাই আমার আগে তুই গান নিবার নিগে আস, তুই এবার কোন প্রো প্লেয়ার? তোর তো আমি আগে দেখি নাই। আবার ও কম হইতাছে, আমি যে গান পাই গেছি গা, ও তো গান পায় নাই। ওর আজকে কপালে যে হাই রে দুঃখ গাইস, আমি বুঝতে পারছি বিষয়টা, ও তো এখন কিবা করে বুঝতে পারতেছে না। আবার মারে কি দাঁড়ে আমারে। আসলে দুঃখিত গাইস, ও গান পাইয়া গেছে গা, কিন্তু লাভ নাই। আমার যে মুভমেন্ট দেখাইতাছি রে ভাই, ফ্যাক্টরি একবার ভাতা ভাতা বানাই ফেলামু। আমার না হলা পুরো প্লেয়ারের সামনে রাশ করলে লাভ আছে, আন্তাজি না দেখে রাশ করতেছে। আমি একটা পুরো প্লেয়ার তাহলে আশেপাশে দেখ দেখে তারপর রাশ কর, হুদে আন্তাজি রাশ করে আর মারা খাইতেছি। দেখতে পারছো আর একটা এনিমি সামনে পড়ে গেছে গা, ওরে মোটামুটি সত্তরের ড্যামেজ দিছি, আমার হালকা পাতলা একটু ড্যামেজ দিছি। তখন কি করে রাখবো, এখন সরাসরি রাশ করে রাখবো। রাশ না করলে পারে কিন্তু আর মারান যাবে না। তো এই ধরনের ভুল আপনারা করবেন না, আপনারা সরাসরি রাশ দেয় দুইটা শট দিয়ে কিল করে ফেলাবেন। একটা পুরো প্লেয়ার আমারে মারার জন্য এনে বইসা রয়েছে, বুঝলাম না ও কোন দিকে চাই চালাল্লা, ওরে আমি উঠে মাইরা দিলাম, অথচ আমার ড্যামেজই দিতে পারলো না। এই ধরনের পুরো প্লেয়ার। সামনে একটা এনিমি দেখতে পারতাছি কাঁঠাল ভাঙতাছে, তো এই এনিমিটারে দ্বারা মারতে হবে। আরে ভাই মোবাইল ল্যাগের কারণে কি দিয়ে যে কি মারমু মারমু লং রেঞ্জের গান দিয়ে বুঝতেই পারি না। অবশেষে আমি কিন্তু কাঁঠাল ভাঙতে চলে আসলাম। এখানে দেখলাম যে এনিমি আসতেছে, ও ভাই আমি একটু দূরে যেয়ে দুইটা চট দিয়ে কিল করে নিলাম, কারণ আমার কাঁঠালটা ঠিক মতো ভাঙতে হবে। আর এইখান থেকে হালকা পাতলা কিছু লুট আমি নিব, নইলে আবার গেম পেলে আমার তেমন একটা ভালো হবে না, তাই জন্য কিন্তু লুট করে নিলাম আগে। ফাঁকা জায়গার মধ্যে কেরা যেন ওয়াল মারি রাখছে, কেরে ভাই এনিমিও আছে না মারা তো ভাই আমার এটা কেমনে মারলো বুঝলাম না বিষয়টা, আমার তো সন্দেহ হইতাছে ভাই হ্যাকার নাকি কি দিয়ে কিবা করলাম বুঝলাম না বিষয়টা। আমি আগে দেখে নি, দাঁড়াও রিপ্লে, নাইলে বুঝবো না। দেখি কেমনে কি এনে বই আসাল, আমি আইলাম আর পরে বাবা রে কানা চিয়া পাতাইলে চর দিছে গাইস আমারে। তো গাইস ভিডিও কিছু করার নাই, এই পর্যন্ত এই মার খেয়ে গেছি, লাইক দিও।